তা দেখে আমরা প্রথমে একটা প্রকাশনা শুরু করি, পরে কিছু কারণে সেই প্রকাশনা বন্ধ হয়। পরে যখন দেখলাম যে না, আমাদের আবার আসতে হবে, এই অঞ্চলের ভালো মানের বই হতে হবে এই অঞ্চল থেকে, তাই আবার শুরু করলাম আমরা। এই নতুনভাবে শুরু করেছি, অনেক দিনের প্ল্যান করে, অনেক বিস্তৃত একটা পরিকল্পনা করে, প্রায় দু বছর ধরে আমরা পরিকল্পনা করছিলাম। দু বছর ধরেই আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, অনেক জায়গায়, শিলচর শহর, গুয়াহাটি, আগরতলা, তারপর কলকাতা, যেখানে যেখানে বাংলা বইয়ের বাজার আছে সব জায়গায় গিয়েছি। গিয়ে আমরা পরিকল্পনা করেছি কিভাবে কি করতে হবে, তারপর এখন শুরু করেছি। আর শুরুতেই আমরা পেয়ে গেছি আমাদের জিতেন্দ্র দাকে এবং আশিস দাকেও। আশিস দারও একটি বই হয়েছে আমাদের প্রকাশনা থেকে। এবং আমরা মূলত এটাই চেষ্টা করি যে আমাদের যে বইগুলো হবে তার কোয়ালিটি যেন কোনোভাবে আমরা নিম্নমানের না করি, সেটাই আমরা লক্ষ্য করি। এবং রাত দিন আমাদের আমাদের যে পরিশ্রম আমরা রাত দিন করে যাচ্ছি শুধুমাত্র এই জন্য যাতে বইগুলো খুব ভালো ঝকঝকে বই হয়। এখানে লেখক প্রকাশক যারা আছেন তারা ঝকঝকে বইগুলো দেখতে পান, এই জন্য। আর আমরা ইতিমধ্যে প্রকাশনা থেকে আমি একটু ছোট্ট জিনিস শেয়ার করেছি যে কয়েকদিনের মধ্যেই শর্মিলিদি আমাদের মধ্যে আছেন, শর্মিলিদির একটি বই আমাদের প্রকাশনা থেকে প্রকাশিত হবে খুব খুব শীঘ্রই। আর গণেশ স্যারের বইগুলো আমরা, উনি আমাদের আমাদের প্রকাশনা থেকে একটি কাগজ হচ্ছে আউল নামে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। তা আউল পত্রিকার শিল্প নির্দেশক হিসাবে আমাদের স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আর এই পত্রিকার সম্পাদনা আমরা দুজনেই করছি। আশা করি আপনারা আপনাদের ভালো মানের একটা উন্নত মানের পত্রিকা আমরা দিতে পারবো ওখানে। আর এই বই যে যেগুলো প্রকাশিত হচ্ছে এইগুলো বই আমাদের ওই নিচে দুটো নাম্বার আছে, এই নম্বরে যোগাযোগ করলে আমরা ঘরে পর্যন্ত পৌঁছে দেবো। কিছুদিনের মধ্যেই আমরা ফ্লিপকার্ট, অ্যামাজন ইত্যাদি অনলাইন সাইটগুলোতে আমরা বইগুলো বের করছি, সেখান থেকেও আপনারা কিনে নিতে পারবেন। একদম এই এই অঞ্চলে যেভাবেই মানে পুরো পৃথিবীতে পৌঁছানো যায় সেটার ব্যবস্থা করব আশা করি। আর আপনারা সবাই সাথে থাকবেন আমাদের, এই আশা রেখে আমি এখানে আমার কথা শেষ করছি।
আউলের আউলের এই বাউলের জয় হোক।
ধন্যবাদ।
বল বলুন আপনি বলুন।
আচ্ছা শোনো আশু, আমরা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন থেকে আমরা অনেকগুলো বই বের করেছি ইতিমধ্যে। তো এবার কিন্তু আগামী দিনগুলোতে কিন্তু আমরা তোমাদের নামটাও মনে রাখবো।
আমি রাজেশ, রাজেশ শর্মা। আসলে তো সব কিছু বলে ফেলেছি, আমি আর নতুন করে কি বলবো? হ্যাঁ, ও হ্যাঁ, ইস্পিতা দেবের একটা, ইপসিতা দেবের একটা বই বেরোচ্ছে, এক পরমার একটা কবিতার বই অল্প দিনের মধ্যে। আর অনেক বই করবো। আসলে আমি আমি আমরা এই একটা মানে এই চিন্তা থেকে বই করছি যে আমার নিজের বই পড়লে সবচেয়ে ভালো মানে করবো। তো ফলে আমরা চাইছি যে যাদের বই করবো তাদের বই সেই আমার নিজের বইয়ের মতো করবো করে করবো। আর আমাদের একটা পত্রিকা বেরোচ্ছে, বছরে চারটে সংখ্যা হবে, আউল নামে। এটা একটা মানে বাণিজ্যিক পত্রিকা বলতে পারে। তো এটার জন্য আমরা গ্রাহক চাঁদা নিচ্ছি চারশো নিরানব্বই, চারটি সংখ্যা আমরা বছরে দেবো, বাড়িতে পৌঁছে। নমস্কার।